তো বন্ধুরা, আমিও চলে এসেছি আজকে তাল ভাইরাল তালতলায়। ফেসবুক ইনস্টাগ্রাম খুললেই কিছুদিন আগে শুধু দেখা যেত ভাইরাল তালতলা, ভাইরাল তালতলা। তো আমি শুধু ভাবছি যে আমি কবে যাব, আমি কবে যাব। তো অ্যাটলিস্ট আমিও এসে গেছি ভাইরাল তালতলায়। তো দেখে খুবই ভালো লাগছে। দেখো এখানে সব এত লোক, মানে মনে হচ্ছে প্রতিদিন লোক হতেই থাকে, সব গাড়ি রিজার্ভ করে করে চলে এসছে। তো আমারও দেখে খুব ভালো লাগছে। তো যারা যারা এখনো ভাইরাল তালতলায় আসোনি, তো ঝটপট চলে আসো, আর যারা আছে তাদের কোনো কথাই নেই। তো চলো তালতলাটাকে ঘুরে নিই। তো আজকে এই ভাইরাল তালতলায় এসেছি, তো জানি না এখানে কে কে এসছে, তো দেখা যাক আজকে ভাইরাল তালতলায় এসে কাদের সাথে কাদের সাথে দেখা হয়। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এই এত ভাইরাল কটা তাল গাছ আছে,
তো বন্ধুরা, আমি এসছি অনেকটাই সকাল সকাল।
তাল পড়ছে
আমি এসছি এখন কটা বাজে, ওই আড়াইটে মতো বাজে, আড়াইটের কমই হবে। তো পাশে সর্ষে ফুল দেখো, দুপাশে শুধু জমি আর মাঠ, কোনো একটা বাড়ি ঘর নেই, শুনশান। আর এই কটা তাল গাছ আছে, এটাই একটা ভাইরাল হয়ে গেছে। তো তোমার হলো এই টাইমটায় বেশি লোক থাকে না, মানে সবার কাছে জিজ্ঞেস করলাম, সবাই বললো বিকালের দিকটা ভীষণ ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয় বিকালের দিকটা।
video করছো?
তা তোমার হলো এটা পরে আমি জানলাম, ওই যে টোটো করে আমরা স্টেশনে এসেছিলাম সেই টোটোওয়ালা বলছিল যে এটা একটা শ্মশান, এই শ্মশানটাই এখন ভাইরাল তালতলা নামেই।
খাওয়ার আছে, খাওয়ার দোকানগুলোর মতো। দেখো এখানে কত কত খাওয়া।
তো দোকানপাটগুলো দেখো কত সুন্দর সুন্দর দোকানপাট বসেছে চারিদিকে। তো এখানে অনেক রকম খাবার পাওয়া যায়, মানে সেরকম মানে ভাত তরকারি এরকম হোটেল কিছু একটা এখনো হয়নি, হয়তো পরে হবে।
দেখো এইখানে লোক কত, সবাই চারিদিকে শুধু রিলস আর রিলস, রিলস।
এখন শুধু ওই তোমার মানে স্ন্যাক্সে যেগুলো থাকে, মানে মুখরোচক খাবার, সেগুলোই আছে। তো মনে হয় যেভাবে দিনকে দিন ভাইরাল হয়ে যাচ্ছে, তোমার মানে ভাত তরকারি মানে এরকম হোটেলও হয়ে যাবে।
বাইকটা চলে গেল, আমি ওই দিকে গেছি ভালো। তো বন্ধু দেখো ওই ভাইরাল তালতলায় সবাই video করছে, যে যেরকম পাচ্ছে, কেউ ব্লগ কেউ রিলস। দেখো নাচের বাহার দেখো, আমার দেখে সত্যি আমি অনেক এক্সাইটেড, সত্যি এসে প্রচন্ড প্রচন্ড ভীষণ ভীষণ ভালো লাগছে। তো যারা এখন আসোনি বলবো অবশ্যই তারা এখানে আসো, এসে জাস্ট দেখে যাও।
আর দেখো কত লোক, মানে যে যেরকম পাচ্ছে video করেই যাচ্ছে করেই যাচ্ছে।
আমি নিজে video করবো কি, আমি এদের দেখেই আমার নার্ভাস লাগছে যে সবাই এত মানে এসব এত সুন্দর সুন্দর video করছে, সত্যি ভীষণ ভালো লাগছে আমার।
সবাই দেখি সব গাড়ি রিজার্ভ করে করে চলে এসেছে। তাহলে ভাবো কত দূর দূর থেকে লোক এসেছে। ওই দেখো একটা মেয়ে দেখো video করছে। তো আমি শুধু দেখছি, আমার ভীষণ নার্ভাস লাগছে, আমার মনে হচ্ছে আমি কি video করবো।
তো বন্ধুরা, ভাইরাল তালতলায় এসে আমার এই এই শাড়িটা পরে এসেছি, আমার ব্ল্যাক কালার এমনি ফেভারিট, তার মধ্যে ব্ল্যাক কালারের শাড়ি ম্যাচিং ম্যাচিং করে চলে এসেছি।
আমি মানে এদের দেখে আমার কি লজ্জা লাগে যে এত লোকের সামনে video করবো। কোনোদিন মানে রাস্তায় সেরকম বাড়ি রাস্তায় video করলেও কারোর সামনে করি না।
তো কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে?
ওই ধরো যখন দেখি যেখানে কেউ ফাঁকা লোক নেই, এমনও হয় আমার video করছি video করছি video করতে করতে দেখা যায় কেউ আসছে, তখন video বন্ধ করে দিচ্ছি, আর করছি না, এত লজ্জা পাই।
চলো আমার ওই মাথায় চলে যাই।
তো আজকে শুধু ভাবছিলাম কী করে video করবো, কী করে video করবো। তো তারপরে অনেকক্ষণ দাঁড়ানোর পরে যাই হোক একটু লজ্জা কাটলো, তাও নেচে টেচে আমি নাচতে পারি না, তোমরা সে ভালোই জানো। তো যেটুকু পারি সেটুকু ট্রাই করিনি, শুধু মানে ফেস দিয়ে মানে এমনি যে স্যাড সংগুলো হয় না, ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে জাস্ট video করেছি, আর কিচ্ছু না।
তো বন্ধুরা দেখো, ওই যে যে ডান্স করে video করছে তার বয়স মিনিমাম তোমার কত হবে, ষাট থেকে সত্তর হবে। তো উনি ওইভাবে video করছে, আমি দেখে আমি ভাবছি আমি আমি নিজে কি করব। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, সন্ধে পড়বে পড়বে ভাব। এখন দেখো কত লোক, মানে আমি যখন এসছি তখন এত লোক ছিল না, এখন মানে সব আরও লোক আস্তে আস্তে আসছে। এবার আমার যেহেতু বাড়ি অনেকটা দূরে, আমার ট্রেনে করে আসতে হবে, সেই জন্য আমি আর মানে বেশিক্ষণ থাকিনি ওখানে। আমি ওখানে সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদই বেরিয়ে গেছি, কারণ আমার ট্রেন ধরে এত দূর বাড়ি আসতে হবে। শীতকালের রাত মানেই তাড়াতাড়ি সন্ধে লেগে যায়। আমি যখন বাড়ি আসছি তখন আরও লোক। দেখো আমি মানে আসার সময় এই ক্লিপটুকু নিয়েছি ছোটো, দেখো শুধু মানে দেখায় দুধারে সব লোক আর রিলস। এই যে মেয়েটা দেখো ওইদিকে, এরকম আমি পেছনে পড়ে গেছি। তো যাই হোক আসছি, এ কী যেন সমস্যা হয়েছে, টোটো পাচ্ছিলাম না। তোমার মানে এত মানে গেছি তখন স্টেশন থেকে টোটো পেয়েছি, কিন্তু এখানে আর একটা টোটো সব মানে এরা এসে টোটো করে দাঁড়িয়ে আছে, এরা সব রিজার্ভ করে এসছে, যে গাড়ি দেখছো সব রিজার্ভ। তো এখন দেখো স্টেশনে চলে এসেছি, এটা হলো মাঝের গ্রাম। তো ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, ট্রেন দেবে এখনই। তো দেখো কত লোক স্টেশনেও। তো দেখা যাক। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, তোমাদের ভাইরাল তালতলা কেমন লাগলো অবশ্যই জানিও।